শ্রমিক বিক্ষোভের জেরে কার্যত অচল হয়ে পড়েছে পোশাক শিল্প। বিরূপ পরিস্থিতির কারণে আশুলিয়া, সাভার ও টঙ্গীতে সোমবার একশো উনিশটি কারখানা বন্ধ রাখা হয়। উৎপাদন ব্যাহত হওয়ায় সময়মতো পণ্য জাহাজীকরণে অনিশ্চয়তা বাড়ছে। অন্যদিকে অস্থিতিশীল পরিস্থিতির কারণে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে বিদেশি ক্রেতারা, দিচ্ছেন না নতুন অর্ডার। সামগ্রিকভাবে পোশাক শিল্পের ভবিষ্যৎ নিয়ে নানান শঙ্কা দেখা দিয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, বাংলাদেশের পোশাক খাত নিয়ে দেশি ও বিদেশি গভীর ষড়যন্ত্র কাজ করছে। এর মধ্যে রাজনীতিও ঢুকে পড়েছে। এ সংকট দ্রুত শক্তভাবে প্রতিহত করতে না পারলে দেশের পুরো পোশাক শিল্পে বড় ধরনের বিপর্যয় নেমে আসতে পারে। বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, তৈরি পোশাক শিল্প কঠিন সময় অতিক্রম করছে। রপ্তানি আদেশ যাতে অন্য দেশে চলে যায় সেজন্য পরিকল্পিতভাবে গার্মেন্টে হামলা, ভাঙচুর চালানো হচ্ছে, রাস্তায় বিক্ষোভ করা হচ্ছে। এ বিক্ষোভের সঙ্গে সাধারণ শ্রমিকদের দূরতম সম্পর্কও নেই। এদিকে বিক্ষোভের জেরে গাজীপুর আশুলিয়া অঞ্চলে সব মিলিয়ে একশো উনিশটি কারখানা বন্ধ রাখা হয়। শ্রমিক নেতারা বলছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সুবিধাভোগীরা তৈরি পোশাক শিল্পকে অস্থিতিশীল করতে ভাঙচুর চালাচ্ছে। শ্রমিক বিক্ষোভের আড়ালে তারা শিল্পকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। ভাঙচুরে নিরীহ শ্রমিকরা জড়িত নন, বহিরাগতরাই এসব করছে। অস্থিতিশীল পরিস্থিতির কারণে পোশাক খাতে অর্ডার কমে গেছে। বিদেশি ক্রেতারা পরিস্থিতি পর্যবেক্ষণে রেখেছে। তাদের ভরসা দিতে সরকারের তরফ থেকে বার্তা দেওয়া উচিত বলে মনে করেন বিশেষজ্ঞরা। ফারজানা পপি, Daily Samachar, Dhaka.